তমলুকে গনহত্যা দিবস উদযাপন করল বিজেপি। একুশে জুলাইতে তৃণমূলের শহীদ দিবসের দিনে গণতন্ত্র হত্যা দিবস পালন করবে বিজেপি, এমনটাই জানিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই মতো পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে একুশে জুলাই ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের মাধ্যমে পালন করা হয় গণহত্যা দিবস। এদিনের রক্তদান শিবিরে সংগঠনের নেতৃত্বরা ছাড়াও পুরুষ ও মহিলা কর্মী সমর্থকরা এগিয়ে আসেন রক্তদানের জন্য। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একুশে জুলাই গণতন্ত্র হত্যা দিবসের পালনের ডাক দিয়েছিলেন। সেই মতো এই রক্তদান শিবিরের মাধ্যমে গণতন্ত্র হত্যা দিবস পালন করা হচ্ছে, এমনটাই জানান সংগঠনের নেতৃত্বরা।
আজ যে দিনটিকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেলিব্রেশন করছে বলবো, কিন্তু সেই দিনেই আজ আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী তিনি গণহত্যা দিবস ঘোষণা করেছেন। তাই ওনাকে বোঝাতে যে উনি অ্যাকচুয়ালি শহীদ দরদি নয়, উনি শহীদকে নিয়ে রাজনীতি করেন। এই সামনেই একটা ভোট গেল, আপনারা দেখেছেন লোকসভা বৃহত্তম একটা ভোট, তাতে আমাদের পশ্চিমবঙ্গে কিভাবে মানুষজনকে গণহত্যা করেছে, তার জন্য আমাদের সম্মানীয় শুভেন্দু অধিকারী ডাক দিয়েছে গণহত্যা দিবস। সেই গণহত্যা দিবস পালনের মাধ্যমে আমরা উনি আমাদের এই সমাজের যুব থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে সবাইয়ের রক্ত শুষে নিচ্ছেন একবারে। তার প্রতিবাদে জানাতে এই গণহত্যা দিবসে আমরা রক্তদান, স্বেচ্ছায় রক্তদানের মাধ্যমে আমরা এর প্রতিবাদ জানাচ্ছি।
শুভেন্দুবাবু আমাদের বিরোধী দলনেতা বিজেপি, উনি হচ্ছে যেটা ডিক্লেয়ার করেছেন যে গণতন্ত্র হত্যা দিবস, সেই উপলক্ষে সেই তাতে সহমত হয়ে এবং মমতা ব্যানার্জি যে একুশে জুলাই ধর্মতলায় যে নাটক করছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের শহীদের রক্ত নিয়ে, তারই প্রতিবাদে এবং আগামী দিনে আরও মানুষকে যাতে আমরা সহযোগিতা করতে পারি তার একটা বৃহত্তর চেষ্টা নিয়ে আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্প।
সুন্দর সকালের ব্যবস্থা করেছে যে সকালে রক্ত দেওয়া হচ্ছে, রক্ত নেওয়া।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।